আসসালামু আলাইকুম। কাস্টম এক্সচেঞ্জ ও ভ্যাট কমিশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে মোট নয়টি পদে চৌষট্টি জনকে তারা নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে অনার্স পাশের প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এক নং পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি এবং অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশটি শব্দ এবং ইংরেজিতে সত্তরটি শব্দ টাইপ করার যোগ্যতা রাখতে হবে। দুই নং পদ উচ্চমান সহকারী। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপ করার যোগ্যতা রাখতে হবে। তিন নং পদ কেশিয়ার। বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক সমমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাথে কম্পিউটার টাইপে বাংলায় প্রতি মিনিটে বিশটি শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশটি শব্দ টাইপ করতে হবে। পাঁচ নং পদ গাড়ি চালক। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নং পদ সিপাহী। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস এবং আপনার শারীরিক উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। সাত নং পদ ডুপ্লিকেটিং মেশিন অপারেটর। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। আট নং পদ ডেসপ্যাচ রাউটার। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। নয় নং পদ অফিস সহায়ক। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অনলাইনে আবেদন শুরু তেরো এপ্রিল সকাল দশ ঘটিকা থেকে। আবেদনের শেষ সময় চারই মে বিকাল পাঁচটা পর্যন্ত। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো job news নিয়ে।